নীতি নির্ধারকদের অবহেলায় সুন্দরবনের মধু ভারতের ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে বলে মনে করছে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। বুধবার রাজধানীর সিপিডি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন সংস্থার সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, জিআই পণ্যের জটিলতা নিরসনে ভারতের সাথে দ্বিপাক্ষিক চুক্তি করা প্রয়োজন।
সুন্দরবনের মধুকে নিজেদের জিআই পণ্য হিসেবে পেতে সাত বছর আগে আবেদন করে বাংলাদেশ। এত বছর পার হলেও নিজেদের স্বীকৃতিও মেলেনি। তবে ভারত দু হাজার একুশ সালে আবেদন করেই নিজেদের পণ্য হিসেবে মধুর আন্তর্জাতিক জিআই সনদ পেয়েছে। সংবাদ সম্মেলনে সিপিডি জানায়, সুন্দরবনের আয়তন ও মধু উৎপাদন সবই বাংলাদেশের অংশে বেশি। নিজেদের পণ্যের স্বীকৃতি অন্য দেশ নেয়ার পেছনে প্রশাসনসহ দায়িত্বশীল কর্মকর্তাদের গাফিলতিকে দুষছেন সিপিডির সম্মাননীয় ফেলো।
দু হাজার সতেরো সালে বাগেরহাটের ডিসি সুন্দরবনের মধুকে ভৌগোলিক নির্দেশক পণ্য করার জন্য আবেদন পাঠিয়েছে ঢাকায়। আমরা কিন্তু আবেদন করেছিলাম ওদেরও চার বছর আগে, কিন্তু কিছুতেই আমাদের আবেদন প্রক্রিয়া করে এটাকে আমরা করতে পারিনি। এই প্রশ্ন রেখে গেলাম, কেন এরকম হচ্ছে? এই ধরনের প্রশাসনিক আমলাতান্ত্রিক জটিলতা অবহেলার কারণগুলোর দায়িত্ব কে নেবে?
দেশের একত্রিশটি পণ্য জিআই হিসেবে স্বীকৃতি পেলেও সুন্দরবনের মধু সে তালিকায় নেই। এমন আরও কয়েকটি পণ্য নিয়েও ভারতের সাথে রয়েছে দ্বন্দ্ব। এফবিসিসিআই সহ বিভিন্ন ব্যবসায়িক সংগঠন এসব বিষয় নিয়ে ভূমিকা না রাখায় সমালোচনা করে সিপিডি। স্বীকৃতি নিতে প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়ার পরামর্শ সংস্থাটির।
আমাদের একটা দ্বিপাক্ষিক চুক্তি করতে হবে, যেই চুক্তি যেই চুক্তিতে আপনার বিভিন্ন অভিন্ন এবং সমনামীয় যে পণ্যগুলি আছে সেই পণ্যগুলির একটি তালিকার ভিত্তিতে আমাদের একটি আলোচনার করে আমাদের পরিষ্কার হতে হবে কি কি নামে কোন দেশে আমরা এইগুলোকে নিবন্ধন করব।
জিআই পণ্যের তালিকা তৈরি করার পাশাপাশি সরকারকে মেধাস্বত্ব নিয়ে জোরালো ভূমিকা রাখার পরামর্শ দেয় C P D. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.